Hello friends, welcome to Digital Education. তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ যে SLST Bengali দু হাজার ষোলো একাদশ এবং দ্বাদশ শ্রেণীর জন্য আজকে আমাদের ভিডিও। তো এটা হচ্ছে দু হাজার ষোলো অর্থাৎ প্রিভিয়াস ইয়ার কিন্তু প্রশ্ন। যাদের মাস্টার ডিগ্রি কমপ্লিট রয়েছে এবং বিএড রয়েছে তারা কিন্তু বসতে পারবে একাদশ এবং দ্বাদশ শ্রেণীতে। যারা নবম দশম শ্রেণীতে বসবে তাদেরও কিন্তু এই প্রশ্নগুলো ভীষণভাবে গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখে নাও। এর পরবর্তী ভিডিওতে আমরা নবম এবং দশম শ্রেণীর যে প্রশ্নপত্র ছিল দু হাজার ষোলোতে সেগুলো আমরা আলোচনা করব। তো চলো দেখে নেওয়া যাক আজকের আমাদের প্রথম প্রশ্ন। এক নম্বর, আফ্রিকা কবিতাটি আছে রবীন্দ্রনাথের কোন কাব্যগ্রন্থে? এই যে আফ্রিকা নামক যে কবিতা, এটা কিন্তু দশম শ্রেণীর সিলেবাসে কিন্তু রয়েছে। দশম শ্রেণী যারা পড়াও তারা কিন্তু প্রত্যেকেই পারবে। তো এখানে অপশন এ পত্রপুট কাব্যগ্রন্থে কিন্তু রয়েছে এই আফ্রিকা কবিতাটি। নেক্সট রয়েছে দুই নম্বর, একটা কাজলা দিদি কবিতার কবিকে। এটা ফেমাস বা খুবই পরিচিত সুপরিচিত একটা ছড়া, প্রত্যেকেই শুনেছে ছোটোবেলা থেকে। তো কাজলা দিদি কবিতার কবিকে, সেটা হচ্ছে Jatindra Mohan Bagchi. Option number C হচ্ছে আমাদের এখানে কারেক্ট। নেক্সট দেখো, ব্রজবুলি ভাষায় পদ রচনা করেন কে? তো এখানে কারেক্ট হবে আমাদের বিদ্যাপতি, অপশন এ হচ্ছে কারেক্ট। নেক্সট, আমরা তো এতেই খুশি বলো আর অধিককে চাই, হেসে খেলে কষ্ট করে আমাদের দিন চলে যায়, কোন কবিতার পংক্তি? এটা ক্লাস এগারোতে রয়েছে, ইলেভেনেরও কিন্তু রয়েছে এই কবিতাটি। এই কবিতাটির নাম হচ্ছে নুন, অপশন সি, জয় গোস্বামীর লেখা নুন কবিতা, অপশন নাম্বার সি। নেক্সট দেখো পাঁচ নম্বর বলা হয়েছে নানা বিদ্যার আয়োজন লেখাটি আছে রবীন্দ্রনাথের কোন গ্রন্থে? তো এখানে কারেক্ট অ্যান্সার হবে আমাদের জীবন স্মৃতি গ্রন্থে, অপশন নাম্বার ডি হচ্ছে আমাদের এখানে কারেক্ট। নেক্সট দেখো ছয় নম্বর, এটি বড় সুন্দর প্রাকৃতিক বন্দর, প্রায় তিন দিকে বালির ঢিপি আর পাহাড়, জল খুব গভীর। যে বন্দরের কথা এখানে বলা হয়েছে সেই বন্দরটি হচ্ছে Sydney, option number D. Next দেখো বলেছে উৎপল কুমার বসুর পরিচিতি, অর্থাৎ উৎপল কুমার বসু একজন কে? সে হচ্ছে কবি, option number B, poet. Next দেখো ক্রন্দনরতা জননীর পাশে কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? এই ক্রন্দনরতা জননীর পাশে এটা রয়েছে ক্লাস বারোতে অর্থাৎ টুয়েলভে রয়েছে। তো এটা নেওয়া হয়েছে আমাদের ধান ক্ষেত থেকে, তো অপশন নাম্বার সি হচ্ছে এখানে আমাদের কারেক্ট। নেক্সট দেখো আমাদের নয় নম্বর বলা হচ্ছে গোদান উপন্যাসটির লেখককে? তো মুন্সী প্রেমচাঁদ, অপশন এ হচ্ছে আমাদের এখানে কারেক্ট। নেক্সট, তিন পাহাড়ের কোলে কবিতাটির কবি কে? তো এখানে কারেক্ট অ্যান্সার হচ্ছে আমাদের Shakti Chattopadhyay, option number D. এগারো নম্বর, তো হারিয়ে যাওয়া কালি কলম থেকে নেওয়া হয়েছে, এটাও কিন্তু দশম শ্রেণীতে রয়েছে। আমি কালিখোকো কলমের ভক্ত বটে, কিন্তু তাই বলে ফাউন্টেন পেন বা বল পেনের সঙ্গে আমার কোনো বিবাদ নেই, এই মন্তব্যটি যার, তিনি হলেন কে? শ্রীফল, অপশন নাম্বার বি হচ্ছে আমাদের এখানে কারেক্ট। নেক্সট দেখো বারো নম্বর বলা হচ্ছে বারো ঘর এক উঠোন উপন্যাসের রচয়িতা কে? তো এখানে কারেক্ট অ্যান্সার হচ্ছে আমাদের Jyotirindra Nandi, option number A. Bibhab নাটকটি রচয়িতাকে? তো এটাও রয়েছে আমাদের টুয়েলভে ক্লাস বারোতে। বিভাব নাটকটি রচয়িতাকে? সেটা হচ্ছে Shambhu Mitra, option number C হচ্ছে আমাদের কারক কারেক্ট।
তো দেখো চোদ্দো নম্বর শিক্ষার সার্কাস, সম্ভবত এটা এগারো ক্লাসে রয়েছে। তো কবিতাটির অনুবাদককে? তো শিক্ষার সার্কাস কবিতার অনুবাদক আমাদের কারেক্ট অ্যান্সার হবে উৎপল কুমার বসু, অপশন বিতে রয়েছে। নেক্সট দেখো পনেরো নম্বর বলা হয়েছে ইন্দ্রনাথ শ্রীকান্ত পাঠ্যাংশের নিবিড় নিশীথে কোন বাগানের সামনে বনপথ দিয়ে যাত্রার কথা বলা হয়েছে? সেটা হচ্ছে আমাদের গোসাই বাগান। তো পনেরো নম্বর সি হচ্ছে আমাদের কারেক্ট, গোসাই বাগান। নেক্সট দেখো ষোলো বলেছে কোন উপন্যাসের একেবারে সূচনায় যে ব্রত অনুষ্ঠানের বর্ণনা রয়েছে সেটা হচ্ছে বারুণী, ঠিক আছে, অপশন এ হচ্ছে কারেক্ট। এই যে কোনি উপন্যাস, এটাও কিন্তু আমাদের দশম শ্রেণীর একটা বই, ঠিক আছে। এই কোনি উপন্যাসটা কিন্তু খুবই ভালো, ক্ষিতীশবাবু প্রধান চরিত্র রয়েছে এবং কোনি বলে একটা মেয়ে যা সাধারণ পরিবার থেকে এসে একজন সাঁতারু হয়ে উঠবে এবং তার পেছনে অর্থাৎ সাঁতারু গড়ে তোলার পেছনে রয়েছে ক্ষিতীশবাবুর অবদান। তো চলো আমরা দেখব সতেরো নম্বর বলা হচ্ছে শ্রীরামপুর শহর কারা সংস্থাপন করেছিলেন? তো এখানে কারেক্ট হবে আমাদের দিনেমাররা, তো অপশন নাম্বার ডি। নেক্সট দেখো আমাদের আঠেরো বলা হয়েছে অক্ষয়চন্দ্র সরকার কারিগরদের সম্পর্কে কি বিশেষণ প্রয়োগ করেছিলেন? সেটা হচ্ছে খামখেয়ালি, অপশন নাম্বার বি। উনিশ নম্বর পাহাড়ের বুকে রাবণের চিতা কোথায় দেখেছিলেন লেখক? সেটা হচ্ছে স্ট্রম্বলিতে, অপশন নাম্বার ডি হচ্ছে আমাদের এখানে কারেক্ট অ্যান্সার। কুড়ি নম্বর বলেছে তবুও তোমায় খুঁজে মরে সারা দেশে পাঠ্যাংশটি কোন কবিতার অংশ? সেটা হচ্ছে সাত ভাই চম্পা, অপশন নাম্বার বি। একুশ নম্বর স্নানের পর শকুন্তলার হাতের আংটি কোথায় খুলে পড়ে গেছিল? তো এখানে কারেক্ট অ্যান্সার হচ্ছে আমাদের শচী তীর্থে, অপশন নাম্বার সি হচ্ছে এখানে কারেক্ট। নেক্সট দেখবো আমরা বাইশ নম্বর বলা হয়েছে কর্তার ভূত গল্পের অন্তিমে কর্তা দেশের মানুষদের কি বলে সম্বোধন করেছিল? তো এখানে কারেক্ট হচ্ছে আমাদের অবোধ, অপশন নাম্বার সি হচ্ছে কারেক্ট। নেক্সট দেখো তেইশ নম্বর বলেছে আমার রাজ্য নাই তাই আমার কাছে রাজনীতিও নাই, আছে শুধু প্রতিহিংসা, সিরাজদৌল্লা নাটকে এই উক্তিটি কার? তো এই সিরাজদৌল্লা নাটকটা রয়েছে আমাদের দশম শ্রেণীতে। তো তেইশ নম্বর কারেক্ট অ্যান্সার হয়ে যাবে আমাদের দেখো ঘসেটি বেগমের, তো অপশন নাম্বার বি হচ্ছে আমাদের এখানে একদম কারেক্ট অ্যান্সার। নেক্সট চব্বিশ নম্বর বলা হচ্ছে পৌরব সরসে নলিনী কার সম্পর্কে বলা হয়েছে? তো চব্বিশ নম্বর প্রশ্নের কারেক্ট অ্যান্সার হচ্ছে আমাদের পাঞ্চালী, তো অপশন নাম্বার এ হচ্ছে এখানে কারেক্ট। নেক্সট দেখো পঁচিশ বলা হচ্ছে আহা ও লোভ কি আর ছাড়া যায়, এখানে কিসের লোভের কথা বলা হয়েছে? সেটা হচ্ছে শুয়োরের মাংসের লোভের কথা বলা হয়েছে, অপশন নাম্বার ডি। ছাব্বিশ নম্বরে বলেছে গ্যালিলিওকে দিয়ে স্বীকার করানো হয়েছিল যে, কি স্বীকার করানো হয়েছিল তাকে? তার লেখা অজ্ঞতা ও অসতর্কতা প্রসূত, তো অপশন নাম্বার ডি হচ্ছে আমাদের এখানে কারেক্ট। সাতাশ নম্বর বলেছে তোমরা মেরে ফেলতে পারো তার বেশি ক্ষমতা তোমাদের নেই, এই উক্তিটি কার?
তো এখানে কারেক্ট অ্যান্সার হচ্ছে আমাদের মহাপঞ্চকের, তো অপশন নাম্বার বি হচ্ছে কারেক্ট। দেখো প্রফেসর শঙ্কুর জন্মদিন কবে? সেটা হচ্ছে ষোলোই জুন প্রফেসর শঙ্কুর জন্মদিন। বলা হচ্ছে নদীর বিদ্রোহ গল্পের নায়ক নদের চাঁদ পেশায় ছিলেন কি? এটাও এই যে নদীর বিদ্রোহ, এটাও দশম শ্রেণীতে রয়েছে। তো নদের চাঁদ পেশায় ছিল একজন স্টেশন মাস্টার, তো অপশন নাম্বার ডি হচ্ছে আমাদের এখানে কারেক্ট। নেক্সট দেখো ছদ্মনাম থেকে এসেছে কালপেঁচা কার ছদ্মনাম? সেটা হচ্ছে বিনয় ঘোষের ছদ্মনাম কালপেঁচা, অপশন নাম্বার সি। বলা হচ্ছে আলিবাবা চল্লিশ চোরের যে আমরা ঘটনা পড়েছি প্রত্যেকেই, তো আলিবাবা কার শ্রেষ্ঠ রচনাগুলির মধ্যে অন্যতম? তো এখানে কারেক্ট অ্যান্সার হচ্ছে আমাদের Kshirod Prasad Vidya Binod, option B. Next দেখো থার্টি টু, বলা হয়েছে সম্রাট হোসেন শাহ হিন্দু কবিদের ভাষায় যে নামে পরিচিত ছিলেন, সেটা হচ্ছে আমাদের নৃপতি কুলতিলক, অপশন নাম্বার এ হচ্ছে এখানে কারেক্ট। বাংলার পাখি বইটির লেখককে? তো বাংলার পাখি বইটির লেখক হচ্ছে আমাদের জগদানন্দ রায়, অপশন এ হচ্ছে আমাদের এখানে কারেক্ট অ্যান্সার। নেক্সট দেখো থার্টি ফোর, বলা হয়েছে সন তারিখযুক্ত প্রথম বাংলা কাব্যের নাম কি? তো থার্টি ফোর আমাদের কারেক্ট অ্যান্সার হবে Shrikrishna Bijoy, option number C হচ্ছে এখানে কারেক্ট। নেক্সট দেখবো বলেছে জ্ঞানান্বেষণ পত্রিকার প্রথম প্রকাশকাল কত সালে? তো পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন আমাদের কারেক্ট অ্যান্সার হবে অপশন নাম্বার ডি আঠেরোশো একত্রিশ খ্রিস্টাব্দে। দেখো ছত্রিশ নম্বর বলেছে তেরোশো পাঁচ সনে ভারতী পত্রিকার সম্পাদক ছিলেন কে? সেটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর, ছত্রিশ নম্বর অপশন বি। নেক্সট দেখো বলা হচ্ছে পদুমাবত কাব্যের রচয়িতা কে? সেটা হচ্ছে আমাদের সৈয়দ আলাওল, তো অপশন নাম্বার এ হচ্ছে এখানে কারেক্ট। নেক্সট বঙ্গবাসী পত্রিকা সম্পাদনা করতেন কে? বঙ্গবাসী পত্রিকা কে সম্পাদনা করতেন? তো সেটা হচ্ছে আমাদের দেখে নেওয়া অপশন, তো এখানে অপশন এ হচ্ছে এখানে কারেক্ট, বলা হচ্ছে যোগেন্দ্র চন্দ্র বসু, ঠিক আছে, যোগেন্দ্র চন্দ্র বসু হচ্ছে আমাদের এখানে কারেক্ট অ্যান্সার। নেক্সট দেখো আমাদের উনচল্লিশ বলেছে কুসুমের ম্যাস কাব্যের কবি কে? কুসুমের ম্যাস কাব্যের কবি কে? সেটা হচ্ছে Ajit Dutta, option number D হচ্ছে আমাদের এখানে কারেক্ট। নেক্সট দেখবো আমরা বলেছে ময়মনসিংহ গীতিকার সংগ্রাহক কে ছিলেন? তো চল্লিশ নম্বর কারেক্ট অ্যান্সার হবে Chandrakumar De, option number B হচ্ছে এখানে কারেক্ট। নেক্সট দেখো বঙ্কিম সমসাময়িক প্রাবন্ধিক কে? তো বঙ্কিমের সমসাময়িক প্রাবন্ধিক কে ছিলেন সেটা আমাদের জানতে চেয়েছে এখানে, সেটা হচ্ছে রামদাস সেন, তো অপশন নাম্বার সি হচ্ছে এখানে কারেক্ট। নেক্সট দেখো বাংলার প্রথম মৌলিক মৌলিক গোয়েন্দা কাহিনী লিখেছেন কে? তো এখানে কারেক্ট অ্যান্সার হচ্ছে আমাদের Panchkari De, option number A হচ্ছে কারেক্ট। নেক্সট দেখবো তেতাল্লিশ, বাংলা চিত্রকলার সূত্রপাত হয় তো কোন যুগে? সেটা হচ্ছে আমাদের পাল যুগে বাংলা চিত্রকল চিত্রকলার সূত্রপাত হয়। অবনীন্দ্রনাথ ঠাকুরের একটা বিখ্যাত ছবি হচ্ছে আমাদের সবাই জানি, সেটা হচ্ছে Bharat Mata, option number B. Next দেখো বাংলা সিনেমা দেখানোর প্রাতিষ্ঠানিক রূপ পায় যার উদ্যোগে তিনি কে?
তো পঁয়তাল্লিশ নম্বর আমাদের কারেক্ট অ্যান্সার কি হয়ে যাবে? যে ম্যাডান। তো অপশন নাম্বার এ হচ্ছে এখানে আমাদের কারেক্ট। নেক্সট দেখো আমাদের ছিচল্লিশ নম্বর, নিচের কোনটি আগন্তুক শব্দ? তো অপশন এ হচ্ছে কারেক্ট, গিরি। আমার অনেক কাজ পড়ে আছে, এখানে আমার আমার কোন ধরনের সর্বনাম সেটা কিন্তু আমাদের জানতে চেয়েছে, সেটা হচ্ছে আত্মবাচক সর্বনাম। আমার হচ্ছে আত্মবাচক সর্বনাম। নেক্সট, মান্য বাংলা ভাষা যে আঞ্চলিক উপভাষাকে নিয়ে গড়ে উঠেছে সেটা কি? সেটা হচ্ছে রাঢ়ী, অপশন নাম্বার এ। নেক্সট দেখো, মস্তিষ্ককে ভাষা শেখার যন্ত্র এলএডি বলেছেন কে? সেটা হচ্ছে চমস্কি, আমরা প্রত্যেকেই জানি। এই যে এলএডি হচ্ছে ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন ডিভাইস, আর একটা আছে L A S language acquisition system. Next দেখো পঞ্চাশ নম্বর বলেছে বাংলায় তাড়িত অল্পপ্রাণ ধ্বনি কোনটা? সেটা হচ্ছে ডাইশূন্য র। তো অপশন নাম্বার বি হচ্ছে আমাদের এখানে কারেক্ট। দুই পর্বতের মধ্যবর্তী নিম্নভূমি যে অংশ সেটাকে এক কথায় কি বলে? তো সেটা হচ্ছে আমাদের দ্রোণী, অপশন নাম্বার সি হচ্ছে এখানে আমাদের কারেক্ট অ্যান্সার। নেক্সট, ধর্মঘট পদটি যে সমাসের উদাহরণ ধর্মঘট, এটা হচ্ছে আমাদের মধ্য পদলোপী বহুব্রীহি, ঠিক আছে, বানানটা একটু ভুল আছে, মধ্য পদলোপী বহুব্রীহি। নেক্সট দেখো আমাদের রবীন্দ্রনাথের সমুদ্রের প্রতি কবিতায় একটি বিখ্যাত, তো রবীন্দ্রনাথের যে সমুদ্রের প্রতি কবিতাটি আছে সেটা বিখ্যাত কিসের জন্য? তো তিপান্ন নম্বর কারেক্ট হচ্ছে আমাদের সনেটের জন্য সেটা বিখ্যাত। নেক্সট দেখো চুয়ান্ন বলেছে ষড়যন্ত্রমূলক কমেডির দৃষ্টান্ত, সেটা হচ্ছে পরপারে, অপশন নাম্বার সি হচ্ছে আমাদের কারেক্ট। নেক্সট দেখো পঞ্চান্ন বলেছে বাদল সরকার প্রতিষ্ঠিত নাট্য দলের নাম কি? সেটা হচ্ছে শতাব্দী, অপশন নাম্বার সি হচ্ছে কারেক্ট। তো এই পঞ্চান্নটাই কিন্তু প্রশ্ন ছিল এসএলএসটি দু হাজার ষোলো একাদশ দ্বাদশ শ্রেণীর যে প্রশ্নপত্র সেটা নিয়ে কিন্তু আমি এখন আলোচনা করলাম। পরবর্তী ভিডিও আমি আলোচনা করব নবম এবং দশম শ্রেণী নিয়ে, তারপরে বাকি সাবজেক্ট জিওগ্রাফি, হিস্ট্রি সেগুলো নিয়ে আলোচনা করব। তো তোমরা কোন বিষয়ে পরীক্ষা দেবে, তোমার সাবজেক্ট কি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবে। Thank you, thanks for watching.